বেটের শখ কত, পালঙ্কের উপরে ঘুমাইবেন।
বোমা, এটা কোন ধরনের আচরণ বুঝলাম না।
চাপ, এই জায়গায় বিছানা করে এই জায়গায় ঘুমাইবেন।
এখানে ঘুমাবো মানে শীতের ভিতরে এখানে কি ঘুমান যায়?
আপনারা ডাকাইতে কইছে কেডা?
ভাবি
আমার ছেলে।
পালাইতেছেন?
তুমি কি পাগল হয়ে গেছো?
এই বাই বাই করবি না,
আম্মা অনেক অসুস্থ না?
তোর আম্মু অসুস্থ, মরতে পারে না। টাকা কি খেলে গেছে লম্বাটা ছিটতে?
ভাবি এরকম করো না।
এই চিকনি না সব সময় বেশি কথা কয়। চুপচাপ হেন ঘুমাবি, যদি হাউকাউ করছত না তো কপালে শনি আছে। আমার আব্বা আম্মা কিন্তু ভিতরে ঘুমাইতেছে বলে দিলাম।
বোমা এক কাজ করো না, তোমার মা কাছে আমার আব্বাকে এখানে ঘুমাইতে দাও, আমাদেরকে খাটের উপর দাও।
উরি বাবা রে বাবা, বুড়ি বেটির শখ কি, বেশি কথা বলে না সিঁড়িতে নিয়ে শোয় রাখুন।
ভাবি মার গায়ে বারবার আসতো না।
এই বুড়া পাড়া, তোরে কইছি না তুই আমার বাবি কবি না।
ভাবি কম না, তুমি তো আমার ভাবিও।
কি পরিমাণে ঠান্ডা।
কি ব্যাপার, কি রে, বাইরে কি ঠান্ডা, হাত পা কাঁপতাছে, আর তোর ঘরে এত গরম কেন?
আব্বু রুমে হিটার লাগাইছি।
ও রুম হিটার।
গরম লাগতেছে অনেক না?
এখন আবার কি আসবে? যাইতেছি, আসতেছি।
বুঝলাম না তুমি এমন করতেছো কেন?
আরে বলদা বেটি,
আমি শীতে মইরা যাইতাছি। আরে দূর ছাড়ো না,
আরে বাইরে অনেক ঠান্ডা, দেহস না আমার হাত পুরো বরফ হয়ে গেছে গা।
আমি ঠান্ডায় মরতেছি, উনি আমার মধ্যে হাত ঢুকে।
খাচ্চর বেটি, দেখ না আমার হাতগুলো অনেক ঠান্ডা হচ্ছে, বরফ হয়ে গেছে, মনে হয় খুলে খুলে পড়ে যাবে। কারণ
তুমি দেখো না আমার শীত লাগতাছে, বুঝলাম না একটা জিনিস।
কি ব্যাপার, রুমের ভিতরে তো গরম কেন? ভালো গরম লাগতেছে আমার। বাইরে এত ঠান্ডা আর তোর ঘরে এত গরম কেন?
হিটার লাগাইছি।
হিটার লাগাইছস? হেল লিগেই তো কই ঘরের ভিতরে এত মজা লাগতেছে কেন?
ভিতরে চলো।
আয়,
কি রে এত লেট করলি কে?
এটা একটা কাজ করছো আব্বা, গাড়িটা নিয়ে চলে আসছো আর আমি ঠান্ডার ভিতরে সিএনজি নিয়ে ওদেরকে নিয়ে আসছি।
এ বলো গাদার বাচ্চা গাদা, আমার বয়স হয়েছে, তোর মার বয়স হয়েছে, সিএনজিতে আসবো, যে ঠান্ডা দেখছো শরীরের অবস্থা কি হয়েছে ধরে দেখ, এখানে রুমে আসার পর একটু গরম হয়েছে এখন।
মরা এখন আবার কি আসলো বুঝলাম না।
বাবারে বাবা, বাইরে কি শীত। বোমা ভালো আছো?
আম্মা ভিতরে চলো।
আয় আয় ভিতরে আয়, আয় আয় ভিতরে আয়। সরেন না একটু, সাইপা সাইপা বসেন, জায়গা দেন।
একটু চাপেন না, আমাকে একটু বসতে দেন।
উপরে ওঠো।
উপরে যাবো?
এটা আমার কোলে বহম।
কি বলেন এসব?
কি বলবো, কি লেখাইছেন এনে?
আমার ছেলের বাড়িতে আমি 100 বার আসবো।
আমার ছেলের বাড়িতে আমি 100 বার আসবো। আপনারা কইছি 100 বার আইন না 200 বার আইন।
দেখি সরেন তো বসি।
আমার গায়ে হাত দেয়।
মুরব্বী একটু চাপেন না, আমার অনেক ঠান্ডা লাগছে।
আল্লাহর পুতে একেবারে বিচি গাইলে আলাম।
আঙ্কেল সরান আর বসে।
এটা কে?
আমার মেয়ে।
এটা আবার কবে হয়েছেন?
আপনি তো অনেক বাজে একটা লোক, দেখে সরেন তো, মাথা ব্যথা করতেছে।
খাইলে এই খাইলে কোনো কাম পান না, টাইম পাইলে গিয়ে মেশিন চালু করে দেন নাকি?
আপনার মতো কি একটা দুটো আমু?
আরে আব্বা তুমি এগুলো কি কইতেছো? এই বুড়া মরার আগে এটা শেষ ফিনিশিং দিয়ে গেছে।
আর ডিব্বা যারা কাইচা কুইচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি না আমার পুত্র, কিভাবে সমস্ত কথা বলো?
এই কি কইবো আপনার লগে?
এই চাপো তো, কি জন্য আসছেন?
আমার ছেলে আইতে কইছে, এই কারণে আইছি।
এটা দিয়ে আমার কপালে দুটা বাড়ি মারো।
তোর জামাই এরকম কে?
ওটা একটা বদমাইশ, পেটে পেটে তুইছে না।
আমার
জাউরার পেটে জাউরাই হয়েছে।
তুমি চুপ থাকো। আমার বোমা শোনো, আমি এখানে 7-8 দিন থাকবো আর ডাক্তার দেখাবো, তারপর যাব।
হ্যাঁ
আর রুমে কম্বল তোষক যা যা আছে সবকিছু বিছাই দাও, আমি ঘুমাবো। এই চল ভিতরে।
মনটা চাই শয়তানের হচ্ছে একটা লাথি মারি, কম্বল বিছাই দিব, আর কত কি বিছাই দিব আনে? তোর দোষ আছে। হ্যাঁ, জামাইয়ের কিছু কইতে পারস না?
ওই শয়তান আমার কথা শুনে।
আমি একটা জিনিস বুঝি না, কি সংসার করস, একটা স্বামীরে কন্ট্রোল আনতে পারস না।
এক কাজ করবি, বারান্দা আছে না, বারান্দায় শুতে দিবি।
ঠিক বলছ আম্মা,
কম্বল তো দিবিই না, তেনা দিবি, তেনা।
হ্যাঁ
শোন, কোনো কাউন্ট টাউন দিবি না।
ঠিক আছে,
আমার মাঝে মধ্যে তোমার মাঝে মধ্যে মনটা চায় কি,
তোর আব্বার কান ধরছিস, আমার কান ধরবো কেটা?
তোমারটা আমি তোর মনে।
দে চাপ। এই বইয়ের কে, যা যা জায়গা দখল কর। তুই এক রুমে যাবি, তুই এক রুমে যাবি, আর তুই কোন রুমটা যাবি?
আমি সবাই হয়ে থাকি না, যদি ওরা সবাই হয়ে থাকে
সোফা বিভাগে সোফা এবং সোফার মধ্যে পানি ঢেলে সোফা ভিজাই তুমি।
না, তারপর সবাই হয়ে থাকি নরম এমনিও। যদি আই ওর বাবার শাশুড়ির পাশারা দেখছো তুমি, সবাই ভাঙ্গে পড়ে যাইবো গা।
আর চুপ থাকো না। দেই
কি
বুঝলাম না, মগা কেন করিস? কি একটা বিয়া করাইছো আমারে, এটা বলো কিচ্ছু বুঝে না।
বুঝলাম না তুমি সারাদিন আমার পিছে লাইকা থাকো কেন?
কি দেখতাছস?
চুপ থাকো না আম্মা। এই বলো দুটা ধর রে, সোফাটা ধর, আমার লোক এটা টাইট করে দিবি।
কে কি করবো কাজ করে? এটার উপর কেন শুবি?
আরে না আম্মা, এটা ব্যাক সাইড, এটা যে কোনো মুহূর্তে সিরা করে দেবো, এই যে কেউ শুইব না। এখন এই যে টাইট করে দিলাম, শোয়ার জায়গা বন্ধ।
দারুণ বুদ্ধি। যা।
যা খাওয়ান রেডি কর, মার অনেক খিদে লাগছে। আর তোর হাওড়িকেও কিন্তু কোনো খান টান দিবি না।
তোমরাও হাত মুখ ধুয়ে নাও।
একটু গরম পানি করে দিছি, ঠান্ডায় ঠান্ডা পানি লাগাইতে মন চায় না।
ভাবি চলো।
গরম করিস খাবারগুলা।
এ বেটা তুই খারাপ হয়েছিস কে?
কি করবো?
যা।
কই যাবো?
তোর না কইছি কোন রুমে যেতে?
কোন রুমে অনেক ঠান্ডা।
লজ্জা শরম আছে তোর মায়ের এলিও না, আমি তাকু মেনে।
তুমি কোন রুমে যাও, ওই কোন রুমে অনেক ঠান্ডা।
আরে রুম হিটার লাগাইছে, শুনলি না?
আরে আমার এমনি ঠান্ডার সমস্যা, আমি এমনি থাকি, যাও।
কি মন বেহার বেহা, বাপ মা এনে থাকবে আল্লাহর ভিতরে নাকি ভিডিও করবি?
তুই দাঁড়াই রইছিস কে? তোর না রুম দখল করতে গেছে, যা রুম দখল কর। বাপের মতো একদম বলদ হইছে, বলদ জন্ম দিছে একটা কষ্ট কইরা।
যাও না
তারপর কি লজ্জা শরম নাই।
এ আল্লাহ কি তোরে লজ্জা শরম দেয় নাই?
তোমরা যাও এই রুমের থেকে।
আয় কোলে আইয়ে বয় আমাকে।
আরে তোমরা কি মনে করো মারামারি করতে পারবা? যদি ওরা এই জায়গায় ঘুমাইতে চায় আমি মারামারি করব, তোমার শরীর শক্তি আছে?
হ্যাঁ।
তোমরা তো শীতে বেকা হয়ে গেছো, এখনই বেকা হয়ে গেছো।
এই চিল্লা চিল্লি কম কর, দামদার পুত। আয় খায় লই আগে, তারপর চিন্তা ভাবনা করুম কে কোন জায়গায় ঘুমাম।
এটা অবশ্য কথা তুমি ঠিক বলছো।
হ্যাঁ আসো।
ঠিকই কইছো, দামরার পুতি তুমি যেরকম।
বইরা বেটা শখ কত, পালঙ্কের উপরে ঘুমাইবেন।
বোমা এটা কোন ধরনের আচরণ বুঝলাম না।
এই জায়গায় বিছানা করে এই জায়গায় ঘুমাইবেন।
এখানে ঘুমাবো মানে শীতের ভিতরে এখানে কি ঘুমান যায়?
আপনারা ডাকাইতে কইছে কেডা?
আমার ছেলে।
পালাইতেছেন?
তুমি কি পাগল হয়ে গেছো?
এই বাই বাই করবি না।
আম্মা অনেক অসুস্থ না?
তোর আম্মু অসুস্থ, মরতে পারে না। টাকা কি খেলে গেছে লম্বাটা ছিটতে?
ভাবি এরকম করো না।
এই চিকনি না সব সময় বেশি কথা কয়। চুপচাপ হেন ঘুমাবি, যদি হাউকাউ করছত না তো কপালে শনি আছে। আমার আব্বা আম্মা কিন্তু ভিতরে ঘুমাইতেছে বলে দিলাম।
বোমা এক কাজ করো না, তোমার মা কাছে আমার আব্বাকে এখানে ঘুমাইতে দাও, আমাদেরকে খাটের উপর দাও।
উরি বাবা রে বাবা, বুড়ি বেটির শখ কি, বেশি কথা বলে না সিঁড়িতে নিয়ে শোয় রাখুন।
ভাবি মার গায়ে বারবার আসবো না।
এই বুইড়া পাড়া, তোরে কইছি না তুই আমার বাবি কবি না।
ভাবি কম না, তুমি তোমার ভাবি।
নিচে ঠান্ডা কেমনে ঘুমামু?
নিচে ঠান্ডা কেমনে ঘুমা, বাসায় কেমনে ঘুমাস? হ্যাঁ? ওই যে ঘরে তো ছাদও নাই, টিনের ঘর। আর বড় বড় কথা কয়। আর একটা কথা যদি বলছ না চাপা চাপা বস কেন।
কথা কইস না, দাস না, কথা কইলে সারা গায়ে হাত তোলে।
আম্মা কি আর করবো, বিছানাটা এখানেই পারি।
এটাই কর।
এই যা ধর, যাও। কি একটা বিজি। যা ধর, মেজাজটা খারাপ। ঠান্ডার মধ্যে পড়ে ভাবলাম মায়ের বাড়িতে আইমু, খামু দামু, কত কি করবো।
দে কি করবি আর, আমাদের কপাল খারাপ। তোর ভাই জানলে কিন্তু অবস্থা খারাপ হইব।
আম্মা তুমি মাঝখানে ঘুমাও।
সমস্যা নাই, ঘুমা।
বালিশ ছাড়া কেমনে ঘুমামু?
ঘুমা বাবা, আমি ঘুমাবো না, নিচে অনেক ঠান্ডা, আমার ঠান্ডা লাগবো, তোরা ঘুমা, আমি বসে থাকি।
তুমি না ঘুমালে কি আমি ঘুমাতে পারবো?
নিচে অনেক ঠান্ডা না বাবা, আমার এমনি কোমর ব্যথা।
এক কাজ করি, এভাবে সারা রাত জাগিয়ে দেবো।
তোরা ঘুমা, তোকে শরীর খারাপ হইব। মা তুই ঘুমা।
আচ্ছা
ঘুমা।
এত রাত আবার কে আসলো? মামুদা, এ মামুদা, উঠ তো, কে জানি আসলো।
আরে ভাইয়া তুমি?
আরে বাবা, তুই এত রাত্রে?
কি রে, তোরা এনে বসেছিস?
ভাবি এখানে আমাদের বিছনা করে দিয়েছে শোয়ার জন্য।
হ্যাঁ,
শোয়ার জন্য বিছনা করে দিয়েছে এখানে।
কে?
বাবা, ওই যে তোর শ্বশুর শাশুড়ি, তোর সম্বন্ধে, তার বউ সবাই আসলো, জায়গা নাই এই কারণে এখানে শুতে দিছে বৌমা।
বা তুমি আইছো, আমার অসুস্থ, আমারে এই জায়গায় থাকতে দিছে ভাবি, আমাকে খাওয়ানো যায় নাই, আমাকে লাত্তি উঠতে মারছে, আমরা কেন আইছি এই বাড়িতে?
আচ্ছা ওই যে সোফায় যায় বসো, আমি আইতাছি। সোফার উপরে যায় বসো।
ব্যাগটা লও বাবা।
এই এটা উড়া, বিছনাটা উড়া। শয়তানের বাচ্চা, মনে করছিলাম তুই ভালো হয়ে গেছিস না, তোরা আজকে এমন শিক্ষা দিব একবারে হয় ভালো হইবি আর নাহলে বাড়ি ছাড়বি। আম্মা ব্যাগটা তোমার কাছে রাখো।
আচ্ছা ঠিক আছে।
কি সুন্দর আরামে ঘুমাইতেছিস না, ঘুম বাইর করতেছি।
মামা ও মা গো, ও মামা, ও মা, এই সুরা পারস, সুরা পর, সুরা সুরা না,
এই এ বাড়িতে কি লেগে আইছিস?
পারি না।
বেড়াইতে বেড়াইতে
এক্ষণ এ বাড়ির থেকে চলে যাবি,
কে?
এক্ষণ এ বাড়ির থেকে বাইরে যা, নাইলে জানে বাঁচতে পারবি না।
না আমরা বেড়াইতে আসছি, থাকবো। তুমি কে কে কে? আমি জাম জাম জামু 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 না, হ্যাঁ বাইরে।
বাইর।
কেমনে যাবো, কেমনে যাবো? Gate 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 গেট.
ওইদিকে
যা
উঠোস না,
যা তুই যা আগে।
বাইরে
উঠোস না, উঠোস যা আগে, তুই যা, তুই আগে যা।
আমার তুমি তুমি বড় মানুষ না, তুমি আগে। তুমি বড় মানুষ না, তুমি আগে যাও।
যাই যাই যাই।
বাইরে
হ্যাঁ, কি মুড়া দিমু? হ্যাঁ বেশি বেশি। আয় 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 আয়।
আমার গেটের সামনে।
বাইরে।
লয়ে যাও।
বলে উঠ।
কি সুন্দর আরামে ঘুমাইতেছস। হ্যাঁ, আমার মা ফ্লোরে ঘুমায় আর বাপ পুত খাটের উপরে শুইতেছস।
আব্বা, ও আব্বা, খাটের তলে গেছে কে? ও বাবা,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
আপনি কে?
এবারে কি লেগাইছস?
এবারে কি হয়েছে? কি বোন যাবে বাড়ি বেড়াইতেছি।
এক মিনিটের মধ্যে বাইরে হবি, নইলে কিন্তু জানে বাঁচতে পারবি না।
আপনি তাকে কি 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 কিভাবে যাবো?
এটা করো, এটা
আমার আব্বা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
বাইর
আব্বা, আব্বা,
বাইরে।
তাড়াতাড়ি বাড়ি চল। আল্লাহ আল্লাহ, গেট কো।
আব্বা, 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 এটা কি দেখলাম?
হ্যাঁ,
এটা কি আব্বা?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
কি রে কি রে? এই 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 এই, আমি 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 কি হয়েছে?
কে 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 আপনি?
আরে আমি তোমার বউ, এই যে আমি তোমার বউ।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা লা ইলাহা ইল্লাল্লাহ।
তোমার নাকি তুমি ও কি দেখছো? তুমি ও কি দেখছো? এই তুমি ও কি দেখছো?
শালা বুইরা আমার বাড়িতে মাতবরি মারাও না, এমন শিক্ষা দিছে জীবনে এই বাড়িতে রাইতে পারবো না। হ্যাঁ মা যাও ভিতরে যাও ঘুমা যাও। ওইটা কই? ওটা মনে হয় কোনা রুমে ঘুমাইছে। এটা রে দোকান থেকে একটা আইসক্রিম নিয়ে একদম হুন্দর মধ্যে আমরা চাপ দিয়া ধরে রাখবো, এরপরে তুই বুঝবি বছরে কয়দিন। আইসক্রিম নিয়ে বরফ।